Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদনকারী কৃষকরা টাকা কবে পাবেন এবং নতুন আবেদনকারী কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে পরিবর্তন হচ্ছে এবং স্ট্যাটাসে কৃষক বন্ধু আইডি চলে আসছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে যেনারা ইতিমধ্যে আবেদন করছেন, যেনারা আবেদন ইতিমধ্যে তাদের স্ট্যাটাস চেক করতে পারছিলেন না, মানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যেনারা নতুনভাবে আবেদন করেছেন দুয়ারে সরকার কর্মসূচি থেকে, সে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যে নাম উঠে গেছে এবং নামের সাথে সাথে কেবিআইডি অনেকের চলে এসেছে, অনেকের আবার ডিডি অ্যাপ্রুভড আছে, অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। যিনাদের যেরকমই সমস্যা রয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা, মানে পরবর্তী কিস্তির টাকা তো পুরনো কৃষক নতুন কৃষক সকলকে মিলে দেবে। তো যিনারা রবি কিস্তির টাকা পাননি তেনারা কবে পেতে চলেছেন সেটা নিয়ে আপডেট আজকের এই ভিডিওতে দেব। এটাতে পুরনো কৃষকদের কোনো রকম কিছু নেই আপডেটস, এবং এটা নতুন কৃষকদেরই যেনারা ইতিমধ্যে আবেদন করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পে তাদের আইডি নাম্বার অর্থাৎ কৃষক বন্ধু আইডি ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। তো ফার্স্ট আমি আপনাদেরকে সেই সংক্রান্ত আপডেটটাই দিচ্ছি যে রবি মরশুমে দু হাজার তেইশ সালে যেনারা টাকা পাননি ডিসেম্বরের বারো তারিখে যে রিলিজ করেছিলেন সেই টাকাটি কবে পেতে চলেছেন আজকের এই ভিডিওতে আপনারা ডিটেলসে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না। তো চলুন ফ্রেন্ডস, এই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি আপনাদেরকে ডিটেলসে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, কি আপডেট চলে এসেছে নতুন প্রক্রিয়াতে আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। ফার্স্ট এখানে আপনারা চলে আসবেন গুগলে কিংবা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করলে দেখতে পাবেন কৃষক বন্ধু ডট নেট। আমি সার্চ করছি, এভাবে কৃষক বন্ধু ডট নেট আপনারা সার্চ করে নেবেন। যখনই এভাবে সার্চ করবেন নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। নিচের দিকে স্ক্রল করলে ফার্স্ট অপশন পাবেন কৃষক বন্ধু সম্পর্কিত, দ্বিতীয় অপশন পেয়ে যাবেন আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি যে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা পাবেন কৃষক বন্ধুর সার্চ ভোটার কার্ড, যেটিতে আপনি সার্চ করবেন। তা আগে ভোটার কার্ড অপশন ছিল, এখন বর্তমানে পাঁচটা অপশন টোটাল অ্যাড করা হয়েছে, টোটাল চারটে, দেন নতুন পাঁচটা হয়েছে। যেমন এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, Aadhaar card, bank account number, K B I D এবং মোবাইল নাম্বার। এই পাঁচটির মধ্যে যে কোনো একটি চয়েস করলে আপনার সামনে স্ট্যাটাস চলে আসবে। তো চলুন এখান থেকে যে কোনো একটি অপশন চয়েস করে নিচ্ছি।
এবং I am not a রোবটে click করবেন। এই ক্যাপচাটি ফিল করতেই হবে আপনাকে, যেটা আপনার সামনে ক্যাপচা চাইবে সেই ক্যাপচাটি ফিল করে এই নেক্সট অপশানে ক্লিক করুন। আবার আপনার সামনে ক্যাপচা চাইবে, সেই ক্যাপচাটি ফিল করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে I am not a রোবটে tick চলে এসেছে। এবার আমরা এই জায়গাটাতে ক্লিক করে আপনার আইডি নাম্বারটি বসিয়ে দেবেন যেটা সিলেক্ট করেছেন, এবং এই সার্চ অপশানে সিম্পলি ক্লিক করুন। দেখুন এটাই হচ্ছে সেই স্ট্যাটাস, যেটা হচ্ছে একজন কৃষক নতুন আবেদনকারী, যেটি আমি আপনাদেরকে এর আগের স্ট্যাটাসগুলোতে দেখিয়েছি। তো ইনি আবেদন করেছেন দুয়ারে সরকার ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখে, যে দুয়ারে সরকার হয়েছে সেই দুয়ারে সরকার আবেদন করা কৃষক ডিসেম্বরের উনত্রিশ তারিখে আবেদন করেছেন। এখানে সিম্পলি আপনার একটি স্ট্যাটাস লক্ষ্য করুন, স্ট্যাটাস অ্যাপ্রুভ চলে এসেছে। অনেকে দেখবেন আবেদন করলেও কিন্তু স্ট্যাটাস পেন্ডিং থাকে, তো যেহেতু এখানে ডাইরেক্টলি অ্যাপ্রুভ চলে এসেছিলো, তারপরে এখানে একদিন পর কেবি আইডি আসলো, অর্থাৎ কৃষক বন্ধু আইডি চলে আসলো। তো ইনি একজন এলিজিবল ফার্মার হয়ে গেলেন, কারণ এখানে অ্যাপ্রুভ রয়েছে, কেবি আইডি চলে এসেছে, সমস্তটাই ঠিক রয়েছে। এবার দেখুন অনেকের স্ট্যাটাস ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাপ্রুভ চলে এসেছে, অনেকের ডিডি অ্যাপ্রুভ, অনেকের রেডি আপলোডেড, অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড। তো যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা কবে পাবেন? তো ফার্স্ট বলে রাখি, নতুন কৃষকরা যিনারা আবেদন করছেন তাদের স্ট্যাটাস সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কৃষক বন্ধু আইডি চলে এসেছে আর স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়েছে। আপনার পেন্ডিং রয়েছে কিনা অবশ্যই জানাবেন, মানে পেন্ডিং না অ্যাপ্রুভড রয়েছে সেটি অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। তো ফ্রেন্ডস এখানে দেখুন একজন কৃষক আমাকে স্ট্যাটাস হোয়াটসঅ্যাপে সেন্ড করেছেন। দেখুন ইনিও হচ্ছেন নতুন আবেদনকারী, পশ্চিম বর্ধমান থেকে, জামুরিয়া টু ব্লক থেকে। তো এখানে যেহেতু স্পষ্টভাবে স্ক্রিনশটটা করতে পারেননি, তো তাও আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফার্স্ট অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, স্ট্যাটাস অ্যাপ্রুভড রয়েছে, কেবিআইডি অ্যাভেলেবেল রয়েছে, ভোটার নাম্বার, আধার নাম্বার সমস্তটাই ঠিক রয়েছে। তো এইখানে ঠিক থাকা সত্ত্বেও ইনি এবার বলছেন কবে টাকা পাবো, যেহেতু অ্যাকাউন্ট ভ্যালিড লাস্ট স্ট্যাটাস কৃষকদের। দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড লাস্ট স্ট্যাটাস হলে কি হবে, এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করবেন সে সমস্ত কৃষকদের টাকা কিন্তু নতুন পুরনো সকল কৃষকদের একদিনই দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে ডিসেম্বরের বারো তারিখে। এবার যে সমস্ত কৃষকরা সেই তার পরবর্তীতে আবেদন করবেন সেই রবি মরশুমের আওতাভুক্ত আন্ডারেই, সেই রবি রবি মরশুমের আন্ডারে সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস সকলের একসাথে হয়ে সকলকে একবার টাকা দেবেন। মানে এখানে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা যে এখনই টাকা পেয়ে যাবেন এমনটা নয়। এখনও পর্যন্ত কোনো রকম এস এম এস নেই যে নতুনভাবে কৃষকদের টাকা দিচ্ছে যিনারা নতুন আবেদন করছে। যতগুলো নতুন অ্যাপ্রুভ হবে সেগুলো কিন্তু আশা করা যাচ্ছে মার্চ, ফেব্রুয়ারি মার্চে এরকম টাইমে দিয়ে দিতে পারে। এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো রকম ঘোষণা করেনি নতুন কৃষকদের জন্য। তো যদি আপনার স্ট্যাটাস সমস্তটাই ঠিক থাকে তো আপনি ধরুন ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে পেয়ে যেতে পারেন। এটাও আবার গ্যারেন্টি নয়, আপনি তাড়াতাড়িও পেয়ে যেতে পারেন, সেটাও হতে পারে, আপনি দেরিতেও পাবেন, সেটাও হতে পারে। যেহেতু এখন অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের রয়েছে তাদের এক্সট্রাভাবে কোনো মঞ্চ করে অ্যানাউন্স করবেন না বা রিলিজ করবেন না। যখনই সকল কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে তাদেরই একসাথে আপনাদের টাকাও দিয়ে দিতে পারে, এরকমই জানানো যাচ্ছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন কৃষকদের আপডেটটি চলে এসেছে।